Hello friends, good morning. অবশ্যই আমি চলে এসেছি তোমাদের সামনে আর সকাল সকাল অ্যাঞ্জেলের বার্তা নিয়ে, মহামান্য অ্যাঞ্জেলের বার্তা নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, দেখে নিই যে মহামান্য অ্যাঞ্জেল আমার সমস্ত ভিউয়ার্সদের জন্য আজকে কী বার্তা দিচ্ছে। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল যত্ন রাখছো আর মেডিটেশন করছো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে রয়েছো। তো চলো বন্ধুরা, দেখে নিই যে মহামান্য অ্যাঞ্জেল আজকে কি বার্তা দিচ্ছে। অবশ্যই তোমরা পজিটিভ মাইন্ডসেট নিয়েই রিডিংটা দেখতে থাকবে। এটা অবশ্যই টাইমলেস রিডিং, তোমাদের হাতে যখনই পড়বে তোমাদের জন্যই রিডিংটা, ঠিক আছে? Thank you so much মহামান্য অ্যাঞ্জেল। আমার তিনটে channel, enhance tarot 1111, divine love tarot 1111, Shivshakti love tarot 1111। অবশ্যই তোমরা চ্যানেল তিনটিকে সাবস্ক্রাইব করে নাও। তোমাদের এনার্জির সাথে আমার যে রিডিংয়ের এনার্জি যেন ভালোভাবে পজিটিভলি কানেক্ট হয়ে যায়, ইউনিভার্সের সাথে কানেক্ট হয়ে যাও, মহামান্য অ্যাঞ্জেলের সাথে কানেক্ট হয়ে যাও আর রিডিং দেখতে থাকো। Thank you so much. Meditation করো বন্ধুরা, মেডিটেশন করো। Thank you so much. Body movement, body exercise, exercise করাটা খুব দরকার, ঠিক আছে? এবং মেডিটেশন খুব ইম্পর্টেন্ট। এতে করে না পজিটিভিটিটাকে আরও গ্রো করে, ধীরে ধীরে দেখবে জীবনে পরিবর্তন আসছে। ওকে, সবটা বুঝতে পারছো, জানতে পারছো, সব কিছু, সব কিছু। Thank you so much মহামান্য অ্যাঞ্জেল, thank you. আমার সমস্ত ভিউয়ার্সদের জন্য কি বার্তা রেখেছো আজকে, কি বার্তা রেখেছো? Thank you. কি বার্তা রেখেছো আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য মহামান্য অ্যাঞ্জেল, তুমি কি বার্তা রেখেছো? Thank you so much. আর আমার divine love tarot 1111 Facebook page আছে, সেটাও তোমরা ফলো করে নিও, সেখানেও রিডিং আসে, তোমরা দেখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর ফলো করে নাও। ফেসবুক পেজটাকে ফলো করে নাও, divine love tarot 1111 Facebook page. Thank you so much মহামান্য angel, thank you, thank you so much. চলো দেখে নিই কী রয়েছে আজকে মহামান্য অ্যাঞ্জেলের, আর এটা দিয়ে তো আমি ক্ল্যারিফিকেশন করব। চলো, thank you. চারটে কার্ড নিয়ে নিয়েছি, মহামান্য অ্যাঞ্জেলের চারটে message. The situation will improve, very nice, very nice. Bottom deck দারুণ সুন্দর message. First, no need to worry, ভয় পাওয়ার কিছু নেই, রিমেন পজিটিভ। আমি বললাম না বন্ধুরা, পজিটিভিটি খুব important. Look for a sign abundance, তোমাদের জীবনে অ্যাবান্ডেন্স আসছে, একদম অ্যাবান্ডেন্স আসছে। চলো এটা দিয়ে ক্ল্যারিফিকেশন নিয়ে নিই। চলো কি বলতে চাইছে।
Please clarify the situation will improve, the situation will improve. কি দেখাচ্ছ মহামান্য angel? The situation will improve, the situation will improve. Thank you so much. The situation, দাঁড়াও বন্ধুরা, the situation will improve. Please clarify the situation will improve, the situation will improve, the situation will improve, the situation will improve. Thank you so much মহামান্য angel, thank you. The situation will improve, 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 the situation will improve. Thank you, thank you so much. The situation will improve, the situation will improve, the situation. Thank you so much. আচ্ছা, দুটো কার্ড চলে এসছে, কিছু করার নেই, নো নিড টু ওরি। আচ্ছা, রিমেন পজিটিভ নিয়ে নিয়েছি, অ্যাবান্ডেন্স নিয়ে নিলাম, লুক ফর আ সাইন। আচ্ছা আচ্ছা, বাটম ডেক রয়েছে the star card, bottom deck the star. Okay, চলো এটাকে আমি এখানে রেখে নিচ্ছি। ওকে, চলো, the situation will improve bottom deck রয়েছে। দেখো, যদি তোমরা কি সিচুয়েশন will improve, কি সিচুয়েশন ইমপ্রুভ হতে চলেছে, মহামান্য অ্যাঞ্জেল দেখো ক্ল্যারিফিকেশন দিয়েছে, তোমরা যদি সম্পর্কে, রিলেশনশিপের ক্ষেত্রে যদি তোমরা এরকম হতাশাগ্রস্ত, মানসিক হতাশা, ডিপ্রেশন, ইমোশনাল কোথাও একটা ডিট্যাচমেন্ট, মন খারাপের জায়গা, মানসিক অবসাদে তৈরি হয়েছ বা অতীতের কথাই চিন্তা করছো, সেখান থেকে তোমরা let go করতে পারছো না, সেখান থেকে তোমাদের সিচুয়েশনটা কি হবে না ইমপ্রুভমেন্ট আসবে। সেই পরিস্থিতি তোমরা কাটিয়ে উঠবে, সেই পরিস্থিতিটা ধীরে ধীরে সিচুয়েশন will be, অবশ্যই তোমাদের ওই পরিস্থিতি, এই পরিস্থিতি যেটা হয়ে উঠছে, মানে এখন মানে হয়ে উঠছে না, মানে আছে, এই পরিস্থিতিতে তোমরা যে আছো না, সেই পরিস্থিতিটা থেকে ইমপ্রুভমেন্ট আসবে, এই পরিস্থিতি আর থাকবে না। মানসিক অবসাদে যদি ভুগছো, হতাশায় ভুগছো, মন খারাপের জায়গা, শুধু অতীতের কথাই বারবার চিন্তা করছো, সেখান থেকে আর পরিবর্তন করতে কিছুই পাচ্ছ না, ঠিক আছে? হ্যাঁ, একটা স্টাক হয়ে আছো। দেখো ইউনিভার্সের থেকে একটা অপরচুনিটি দেওয়া হচ্ছে, তোমার তো সেদিকে কোনো ধ্যান ধারণাই নেই। তুমি ওই যে মন খারাপ নিয়ে, মনের অবসাদ, মানসিক অবসাদ নিয়ে, মন খারাপের জায়গা নিয়ে তুমি বসে আছো। এই সিচুয়েশনটা তোমাদের কেটে যাবে, এই পরিস্থিতির একটা অবশ্যই ইমপ্রুভমেন্ট আসবে। এবং দেখতে পাচ্ছ তো, তোমরা কনফিডেন্ট হয়ে উঠবে। কুইন অফ ওয়ান্ডস, তোমরা কনফিডেন্ট হয়ে উঠবে, তোমরা অ্যাকশন ওরিয়েন্টেড হয়ে উঠবে। তোমরা যদি রেসপন্সিবিলিটি নিতে পারছিলে না, দায় দায়িত্ব নিতে পারছিলে না, সেখান থেকে তোমরা রেসপন্সিবিলিটি নিতে পারবে, কনফিডেন্ট আসবে, অ্যাকশন নিতে পারবে। তোমরা একটা কোথাও এই জায়গাটা থেকে তোমরা অ্যাট্রাকটিভ পার্সোনালিটি হয়ে উঠবে, ঠিক আছে? অ্যাট্রাকটিভ, আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারিণী হয়ে উঠবে। এবং হয়তো হচ্ছ, সিচুয়েশন will be improve হতে শুরু করেছো, সেটা খুব কামিং ফিউচারেই তোমরা এই কুইন অফ ওয়ান্ডসের ক্যাটাগরিতে তোমরা চলে আসবে। তো মহামান্য অ্যাঞ্জেল সেটাই দেখিয়ে দিলেন তোমাদেরকে, আজ থেকে কামিং ফিউচারের মধ্যেই তোমরা এই সিচুয়েশনে চলে আসবে। কারণ তোমরা তোমাদের এই যে পরিস্থিতিটা কোথাও তোমরা let go করতে শিখে যাবে এবং এরকম কনফিডেন্টলি, মানে কনফিডেন্টে আত্মবিশ্বাস সম্পন্ন, সেলফ ডিপেন্ডেন্ট, কোথাও একদম ফুলফিলমেন্টের জায়গায় মানে পুরোপুরি হয়ে উঠবে, পুরোপুরি হয়ে উঠবে। ওকে, কর্মক্ষেত্র, সম্পর্ক ক্ষেত্র আমি তোমাদেরকে এটা দেখিয়ে দিলাম যে অনেক সময় হয় না, সম্পর্কের ক্ষেত্রে অনেক দুঃখ কষ্ট হয়তো যন্ত্রণা পেয়েছো অতীতের থেকে কোনো কারণে, আবার ভগবান সুযোগ দিচ্ছেন, ইউনিভার্স বা মহামান্য অ্যাঞ্জেল, তুমি সেটার দিকে তাকাচ্ছ না, সেটার থেকে তুমি মুভ অন, মানে সেটার থেকে তুমি let go করতেও শিখে যাবে, সেই সিচুয়েশন থেকে তুমি বেরিয়ে আসবে, সেই পরিস্থিতিটা ইমপ্রুভমেন্ট আসবে এবং তোমরা এই রকম জায়গায় অবশ্যই এসে দাঁড়াবে। এটা সম্পর্ক ক্ষেত্রেও। আর কর্মক্ষেত্রেও তোমরা প্রফেশনাল লাইফ, তোমাদের যদি জবের জায়গা, বিজনেসের জায়গা, কেরিয়ারের জায়গা, প্রফেশন লাইফ আর পার্সোনাল লাইফকে তোমরা খুব ভালোভাবে ব্যালেন্স করতে শিখে যাবে। আর ব্যালেন্স করলেই তোমাদের দেখবে প্রফেশনাল এবং পার্সোনাল লাইফের জায়গাটা সুন্দর ব্যালেন্স থাকছে, আর সেটা তোমরা আস্তে আস্তে ধীরে ধীরে ইমপ্রুভমেন্ট জায়গাতেও চলে আসবে। ওকে, দুটো এইটা হয়ে গেল, এখানে রেখে নিলাম।
No need to worry, ভয় পাওয়ার কিচ্ছু কারণ নেই। দেখো কিং অফ কাপস, তোমরা কিংবা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষ, ভালোবাসার মানুষ অ্যানাউন্সমেন্ট করে, যদি তোমরা দেখছো যে তোমাদের মানুষটার থেকে কোনো রকম রেসপন্স আসছে না, হয়তো ভাবছো যে ইমোশন, ও কিছু চিন্তা করছে না এই ভালোবাসাটা সম্পর্কে, রিলেশনশিপের ক্ষেত্রে কোনো কিছুই চিন্তা করছে না, ওর কোনো কিছু ভাবনা নেই, কোনো ইমোশনস নেই, একদমই ভয় পাওয়ার কিছু নেই, একদমই ভয় পাওয়ার কিছু নেই। No need to worry. উনি অবশ্যই একটা অ্যানাউন্সমেন্ট করবেন, উনি ওনার ইমোশনসটাকে প্রকাশ করবেন তোমাদের কাছে, উনি অ্যানাউন্সমেন্ট করে তোমাদেরকে জানাবেন যে উনি ভালোবাসেন তোমাদেরকে, এই সম্পর্কটাকে তিনি ভালোবাসেন, তোমাদেরকে উনি ভালোবাসেন। দেখো কিং অফ কাপস, উনি অ্যানাউন্সমেন্ট করে জানাবেন, অ্যানাউন্সমেন্ট করে, মানে উনি হয়তো বলতে পারেন না আর তোমরা বুঝতে পারো না, অনেক সময় হয় না যে ভালোবাসা অনেকে প্রকাশ করতে পারে না, কিন্তু দেখো এই কিং তোমাদের কাছে, মানে এই মানুষটা দেখাচ্ছে যে এই কিং অফ কাপসের এনার্জি হচ্ছে উনি অ্যানাউন্সমেন্ট করবেন তোমাদের কাছে এবং জানাবেন সম্পর্কটাকে নিয়ে উনি কতটা মানে কেয়ারফুল, কতটা সম্পর্কটাকে ভালোবাসেন, তোমাদেরকে কতটা ভালোবাসেন, তোমাদের প্রতি কতটা ভালোবাসা, ঠিক আছে? আর যদি মানে দেখো যে কর্মক্ষেত্রের জায়গাটাও কিন্তু তোমাদেরকে তো প্রথম মেসেজে দেখিয়ে দিলাম যে স্যাটিসফ্যাকশনে একটা জায়গা তৈরি হবে, স্যাটিসফ্যাকশনে একটা জায়গা তৈরি হবে, ঠিক আছে? ভয় পাওয়ার কিছু নেই। কর্মক্ষেত্রেও একটা পজিটিভিটি, সম্পর্ক ক্ষেত্রেও একটা পজিটিভিটি। ওই জন্য এই ডেকটা দিয়ে আমি ক্ল্যারিফিকেশন করেছিলাম। এই ডেকটার বাটম ডেকই হচ্ছে the star card. Definitely তোমরা একদম আশা ছাড়বে না, হোপ আশা ছাড়বে না এবং ভয় পাবে না, দুটোতেই তোমাদের পজিটিভিটি আসছে, ইমোশনালি স্যাটিসফ্যাকশন আসছে, কর্ম এবং সম্পর্ক। আচ্ছা, বাটম ডেকে তো the situation will improve ছিল, তারপরে কার্ডটাই দেখো না কি রয়েছে, within the next few weeks, একদম কয়েক সপ্তাহের মধ্যে তোমরা পরিবর্তন একটা দেখবে সম্পর্ক এবং কি কর্মক্ষেত্রে। Okay, next, remain positive, remain positive. অবশ্যই যদি তোমরা এরকম রেস্টিং মুডে রয়েছো, ক্লান্ত শ্রান্ত, রেস্টিং মুডে, দেখো ঘুমন্ত অবস্থায়, কিচ্ছু এনার্জি নাই মানুষটার, চুপচাপ যেন ঘুমাচ্ছে এবং সব কিছু যেন ঈশ্বরের ওপর ছেড়ে দিয়েছে। ফোর অফ সোর্ডস, উনি আর কিছু করতেই পাচ্ছেন না। যদি তোমরা এরকম পরিস্থিতিতে থাকো না, প্লিজ থেকো না, একদমই থেকো না। নিজেরা সম্পর্কের মধ্যে যদি কাজ করতে হয়, সম্পর্কটাকে যদি গুরুত্ব, মানে সম্পর্কের প্রতি যদি একটা ইউনিভার্স এসে করে দেবে না, সম্পর্কের মধ্যে এনার্জিটা তোমাকেই ঢালতে হবে, তোমাকেই দিতে হবে, ঠিক আছে? এরকম ক্লান্ত শ্রান্ত হয়ে বসে থেকে, রেস্টিং মুডে থেকে সব কিছু ইউনিভার্সের ওপর ছেড়ে দেবে, অ্যাঞ্জেলের ওপর ছেড়ে দেবে, কোনো দিনই হবে না সেই সাকসেস। না কেরিয়ারের ক্ষেত্রে হবে, না কোনো রিলেশনশিপের ক্ষেত্রে হবে। নিজেদেরকে উঠে দাঁড়াতে হবে, নিজেদেরকেও রেস্টিং মুড থেকে বেরিয়ে আসতে হবে এবং পজিটিভিটিতে থাকতে হবে, পজিটিভ মাইন্ডসেটে থাকতে হবে এবং নিজেদেরকে এগিয়ে আসতে হবে এনার্জেটিক্যালি। এত বেশি চিন্তা করে কোনো লাভ নেই, অ্যাকশন তোমাদেরকেই নিতে হবে। এই ফোর অফ সোর্সি এনার্জি থেকে তোমাদেরকে বেরিয়ে আসতে হবে। সম্পর্ক, কেরিয়ার সব ঠিক থাকবে, সব ব্যালেন্স তোমাদেরকেই করতে হবে, সব কিছু তোমাদের উপর নির্ভর করছে। বাকিটা ইউনিভার্স তোমাদেরকে ব্লেসিংস করে দেবে, আশীর্বাদ করে দেবে, মহামান্য অ্যাঞ্জেল তোমাদেরকে আশীর্বাদ করবে। তোমরা যে ইষ্টদেবতাকে মানো তিনি তোমাদের সাথে সবসময় থাকবে। তোমাদেরকে ডেডিকেটেড হতে হবে, হার্ডওয়ার্ক করতে হবে, কর্ম করতে হবে। এত অলসতা থাকলে চলবে না। অলসতা কোনো সম্পর্ক বা কেরিয়ারকে উন্নত করতে পারে না, ওখান থেকে তোমাদের বেরিয়ে আসতে হবে। অ্যাবান্ডেন্স, তোমরা যদি তোমাদের জীবনে অ্যাবান্ডেন্স পেতে চাও বা তোমাদের জীবনে অ্যাবান্ডেন্স আসছে, ডেফিনেটলি আসছে, তাহলে বন্ধুরা কি করতে হবে? যদি কেরিয়ারের ক্ষেত্রে আমি যদি বলি, তাহলে কর্ম করতে হবে, ফলের আশা করা যাবে না। কর্ম করো, ফল যখন দেওয়ার ইউনিভার্স তখন দিয়ে দেবেন। মহামান্য অ্যাঞ্জেল এটা দেখিয়ে দিলেন, মহামান্য অ্যাঞ্জেল তখন তোমাদের ফল দিয়ে দেবেন, ঠিক আছে? সম্পর্কটার মধ্যে যদি তোমরা ব্যালেন্স আনতে পারো, ইকুয়ালি ব্যালেন্স আনতে পারো, জাস্টিস যদি ঠিক পজিশনে ঠিক জায়গায় সম্পর্কটাকে যদি জাস্টিস করতে পারো, তোমাদের এই সম্পর্কটা তোমাদের জীবনে প্রাচুর্য সমৃদ্ধি নিয়ে আসবে, অ্যাবান্ডেন্স নিয়ে আসবে। কর্মক্ষেত্র, কেরিয়ারের ক্ষেত্র এরকম রেস্টিং মোডে থাকলে চলবে না, অলসতাগিরি করলে চলবে না। ওখান থেকে বেরিয়ে এসো, পজিটিভ মাইন্ডসেটে থাকো, ভয় পেয়ে কোনো লাভ নেই। ভালো ভালো অপরচুনিটি পাবে, সেখানে হার্ডওয়ার্ক করো, ডেডিকেশন রাখো কাজের মধ্যে, ফলের আশা করো না। দেখবে উইদিন the next few উইকসের মধ্যে একটা বিরাট পরিবর্তন তোমাদের জীবনে আসতে চলেছে। করতে হবে, সম্পর্কে ব্যালেন্স আনো, জাস্টিস করো, যেখানে জাস্টিস করা সেখানে জাস্টিস করো, উল্টো পাল্টা জায়গায় জাস্টিস করো না, তাহলে দেখবে তোমাদের জীবনে প্রাচুর্য সমৃদ্ধি আসছে, কর্মক্ষেত্রেও তোমাদের প্রাচুর্য সমৃদ্ধি আসছে। Okay, look for a sign. এমন কিছু কিছু সাইন আছে দেখবে, অ্যাঞ্জেলিক নাম্বার বা এমন কিছু কিছু আমাদের আশেপাশে হয়তো আগে তোমার জীবনের সাথে ঘটেনি বা তুমি লক্ষ্যই করনি, এখন তোমার লক্ষ্য আসছে, তুমি মানে ওইগুলো চোখে পড়ে যাচ্ছে এবং তুমি কিছু সাইন দেখতে পাচ্ছ, কিছু অ্যাঞ্জেলিক নাম্বার দেখতে পাচ্ছ, যেগুলো তুমি হয়তো আগে নজরআন্দাজ করে ফেলতে, হয়তো কোনো কিছুই বুঝতে না যে এইগুলো আর কি নাম্বার, নাম্বার আবার কি, কিন্তু এখন তোমার হয়তো তোমরা এখন ট্যারো রিডার দেখছো, মানে ট্যারো রিডিং দেখছো, ঠিক আছে, ট্যারো রিডারদের রিডিং তোমরা দেখছো এবং সেখান থেকে একটা এই যে আমার যদি রিডিংটা তোমরা দেখছো, তাহলে তোমরা একটা এখন থেকেই হয়তো তোমরা দেখবে মানে কিছু যদি সাইন দেখতে পাও না, তাহলে আমার রিডিংয়ের কথাটা মনে পড়বে যে হ্যাঁ দিদি এটা বলেছিল, আগে তো আমি দেখেছিলাম, কই আগে তো আমি এত কিছু ভাবিনি, এখন তাহলে তোমাদেরকে কেন ভাবাচ্ছে? তোমাদের divine time just going on, divine time তোমাদের চলছে। আর যখন ডিভাইন টাইম চলে, ইউনিভার্সের যখন টাইম চলে, তখন কিন্তু ভালো ভালো পজিটিভ সাইন তোমরা দেখতে পাবে, অ্যাঞ্জেলিক নাম্বার দেখতে পাবে, তোমাদের জীবনে অ্যাবান্ডেন্স আসবে, জাস্টিস আসবে, কনফিডেন্ট হয়ে উঠবে, সেলফ ডিপেন্ডেন্ট হয়ে উঠবে, ভালো ভালো অপরচুনিটি আসবে। শুধু তোমরা রেস্টিং মুড থেকে বেরিয়ে এসো, কর্ম করো, সম্পর্ককে ব্যালেন্স করো, ঠিক করো, প্রফেশনাল জায়গা পার্সোনাল জায়গাকে ব্যালেন্স করো, যেখানে জাস্টিস দেওয়া দরকার সেখানে জাস্টিস দাও, উল্টো পাল্টা জায়গায় জাস্টিস দিও না। উইদিন the next few উইকসের মধ্যে অবশ্যই একটা পরিবর্তন আসবে। ঠিক আছে বন্ধুরা, তোমরা আশা রাখো। Hope card, the star card, bottom deck, the star card, আশা রাখো, মহামান্য অ্যাঞ্জেল উনি দেখিয়ে দিচ্ছেন একদম। কিছু অ্যাঞ্জেলিক নাম্বার, কিছু এমন কিছু দেখবে তোমার আশেপাশে ঘটনা ঘটবে যেগুলো তোমাকে অবাক করে দেবে, সারপ্রাইজ করবে, হয়তো তোমাকে ভাবাবে ওই বিষয়গুলোকে। আগেও হয়তো ঘটনাগুলো ঘটেছে কিন্তু তুমি ভাবোনি, কিন্তু এখন তোমাকে ভাবাবে। ট্যারো রিডারদের রিডিং দেখার পর না এই জিনিসগুলো যদি হয় না, জানবে যে ইউনিভার্স তোমাকে কানেক্ট করে নিচ্ছে, অ্যাঞ্জেল তোমাকে কানেক্ট করে নিচ্ছে। কারণ ট্যারো রিডারদের যে রিডিং, সেগুলো আমরা না সবসময় না পজিটিভিটির কথা বলি, পজিটিভ মাইন্ডসেট নিয়ে কেন থাকতে বলি? পজিটিভিটির এত শক্তি, নেগেটিভিটি তো মানে ওই কি বলবো ইনস্ট্যান্ট, কিন্তু পজিটিভিটিরই তো জয় হয়। তা পজিটিভ মাইন্ডসেটে যদি থাকতে পারো, ভয় করার দরকার নেই, নিজেরা কর্ম করো, বাকিটা ইউনিভার্স অ্যাঞ্জেল ওনারা ব্লেসিংস দিয়ে দেবেন। Okay, look for a sign, দেখবে কিছু সাইন তোমরা দেখতে পাবে। এবং দেখো এখানে বলছে page of pentacles, page of pentacles, তোমরা বুঝতে পারবে যে এই মানুষটা দেখো মানে কোথাও যেন কিছু একটাতে মানে আটকা পড়ে আছে। আমি আরও একটু এটা ক্ল্যারিফিকেশান নেব, আমি আরও একটু ক্ল্যারিফিকেশান নেব। লুক ফর আ সাইনে, লুক ফর আ সাইনে, লুক ফর আ সাইনে, আর একটা ক্ল্যারিফিকেশান দাও, আর একটা ক্ল্যারিফিকেশান নেব। আচ্ছা দেখো, ক্ল্যারিফিকেশান নেওয়ার অর্থটা দেখেছ? লুক ফর আ সাইন তোমাদেরকে তো দেখি বলেই দিলাম। তোমরা যদি এইরকম বাধা পড়ে অবস্থায় রয়েছ, কোনো সম্পর্কে যদি এরকম বাধা পড়া অবস্থায় রয়েছ, এরকম শুয়ে রয়েছ, মানুষটা দেখো কোনো কিছু দেখো বেঁধে রয়েছে, যে ভাবছে মানে সে কিছু একটা নতুন কিছু শুরু করতে চাইছে, সে বুঝতে পারছে না যে শুরুটা কি করব কি করব না। সে দেখো কীরকম বাঁধা অবস্থায় রয়েছে, শুয়ে রয়েছে। এখান থেকে তোমাকে বেরোতে হবে, এই বাধা বিপত্তি থেকে বেরোতে হবে। তার জন্য দেখবে ইউনিভার্স, এই মহামান্য অ্যাঞ্জেল কিছু সাইন দেখাবে। তোমরা হয়তো তোমাদের আমি তো বলছি না ডিভাইন টাইম চলছে, আর ডিভাইন টাইমে কিন্তু পজিটিভিটিটাই কিন্তু ঘটে। কিছু সাইন, কিছু আশেপাশের কোনো পজিটিভ ঘটনাবলী, তখনই জানবে যে আমার এই সিচুয়েশানটা এবার খতম হতে চলেছে, হ্যাঁ এন্ড হতে চলেছে। যদি আমি কোনো কিছু নতুন কিছু নতুনভাবে কোনো কিছু স্টার্ট করতে চাইছি, জিরো থেকে স্টার্ট করতে চাইছি, পুরনো ব্যাগেজেসগুলোকে জাস্ট আমার জীবনে যে পুরনো ব্যাগেজেসগুলো আমাকে কোথাও জড়িয়ে জাপটিয়ে ধরে রয়েছে, ঠিক আছে, তো এমন কিছু সাইন দেখতে পাবে, সেখান থেকে তোমরা একটা পজিটিভ মাইন্ডসেটে আসবে এবং তখনই একটা কনফিডেন্ট পাবে এবং নতুন কিছু শুরু করবে। পুরনো সমস্ত ব্যাগেজেসগুলোকে let go করতে শিখে যাবে, কারণ মহামান্য অ্যাঞ্জেল তোমাদের সাথে আছেন। এবং যদি রিস্ক নেওয়ারও থাকে কোনো সম্পর্কে, রিস্কও তোমরা নেবে। যদি কেউ তোমাদের ইন্টারাপ্ট করছিল, অবস্টাকেলস ক্রিয়েট করছিল সম্পর্কের ক্ষেত্রে, সেখান থেকেও তোমরা রিস্ক নেবে। কেন কি তোমরা স্বয়ং ইউনিভার্স মহামান্য অ্যাঞ্জেলের সাথে কানেক্ট হয়ে গেছো, একটা অফুরন্ত শক্তি পাবে, পজিটিভিটি পাবে, যেখান থেকে তোমরা নতুন স্টার্ট করতেও পিছপা হবে না, সামনের দিকে এগিয়ে যাবে। সেরকম কর্মক্ষেত্রেও তাই, যদি কোনো কর্মক্ষেত্রে একঘেয়েমিতা চলে এসছে, বাঁধা পড়ে আছো, ভালো লাগছে না, ওই একই কাজ, ওই একই কোনো কিছু আমার যেটা আমি ডিজার্ভ করি সেটা আমি ডিজার্ভ করতে পারছি না, কোনো আর্থিক স্টেবিলিটি নেই, শুধু বাধা পড়ে রয়েছি, হ্যাঁ, যেটা আমার মানে যে জায়গাটা আমার যাওয়া দরকার কেমন যেন আমাকে এখানে আটকে রেখেছে, সেখান থেকে তোমরা বেরিয়ে আসবে, সেখান থেকে তোমরা বেরিয়ে আসবে। এবং অবশ্যই কর্মক্ষেত্রে যদি রিস্কও নিতে হয় তাহলে রিস্ক নাও, ডেডিকেশন থাকা দরকার, হার্ড ওয়ার্ক করো, রেস্টিং মুডে না থেকে, অলসতায় না থেকে, পুরনো সমস্ত ব্যাগেজেস থেকে লার্ন করে নাও, শিক্ষা নিয়ে নাও, অতীত থেকে শিক্ষা নিয়ে নাও এবং সামনের দিকে এগিয়ে চলো। ওইগুলো নিয়ে মন খারাপ, মানসিক হতাশায়, অবসাদে ভোগো না। কর্মক্ষেত্রে যদি রিস্ক নেওয়ার থাকে তাহলে রিস্ক নাও, ঠিক আছে, রিস্ক নাও এবং হার্ডওয়ার্ক করো উইথ ডেডিকেশন, তাহলে দেখবে অবশ্যই তোমরা উন্নতি লাভ করতে পারবে। কোথাও ইউনিভার্স অ্যাঞ্জেল তোমাদের সাথে আছে। ওকে, সম্পর্ক, কর্মক্ষেত্রে দুটোতেই উইদিন the next few উইকসের মধ্যে একদম বিগ ইয়েস দেখতেই পাবো, দেখতেই পাও। এই কার্ডটা সেকেন্ড কার্ড ছিল, বটম ডেক ছিল the situation will improve. অবশ্যই তোমাদের জীবনে কর্মক্ষেত্র এবং ভালোবাসার জীবন, ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে তোমাদের সিচুয়েশান তো will be improve হবেই, সেটা তো প্রথম কার্ডেই আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, একদমই সিচুয়েশান will improve. তারপরের কার্ডটাই দেখো, উইদিন the next few উইকসের মধ্যেই তোমাদের জীবনে একটা পরিবর্তন ঘটবে এবং বিগ ইয়েস মহামান্য অ্যাঞ্জেল দেখিয়ে দিলেন। অপরচুনিটি, তার পরের কার্ডগুলো দেখো না, অপরচুনিটি, সুযোগ, হেল্পফুল পিপল, যদি মনে হয় হেল্পফুল পিপলের কাছে হেল্প নেওয়া দরকার অবশ্যই নাও, ঠিক আছে। সাহায্যকারী মানুষদের কাছ থেকে, যে প্রকৃত সাহায্যকারী মানুষ তার কাছ থেকে হেল্প নাও, মেডিটেশন করো, তাহলে কি হবে, ইন্টেনশন পাওয়ার আরও হাই হবে। সবসময় তোমাদের জীবনে রোম্যান্স আসবে, রোম্যান্স আসবে। আ ইয়ার ফ্রম now, একদম আজ থেকে এক বছরের মধ্যে তোমাদের পুরোপুরি কর্মক্ষেত্র বা লাভ লাইফ পুরোটাই একবারে পরিবর্তন এসে যাবে, দেখবে তোমরা দুটোকেই ব্যালেন্স করতে পারছো। পরের কার্ডটা কম্প্রোমাইজ, ব্যালেন্স করে নাও, কম্প্রোমাইজ করার যদি দরকার হয় কম্প্রোমাইজ করে নাও এবং বি অ্যাসার্টিভ, অবশ্যই তোমরা পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো। আর সবসময় না পরপর কার্ডগুলোই যদি দেখাই না তাহলেই তোমরা বুঝতে পারবে, দারুণ সুন্দর সুন্দর কার্ড রয়েছে। আর কিছু আমার দেখানোর দরকার নেই, তোমরা বুঝেই গেছো। তোমরা এইভাবে তোমরা ফলো করে যাও, ঠিক আছে। মেডিটেশন করো, ইন্টেনশন পাওয়ার হাই করো, সব সময় ভালোবাসার সম্পর্কর লজিক্যাল মাইন্ড দিয়ে, হিসাব দিয়ে, মস্তিষ্ক দিয়ে ভাবনা, মনের গভীরে অন্তরের কথাও শোনো, যেটা দেখবে কর্মক্ষেত্রেও মাঝে মাঝে করা দরকার, সম্পর্ক ক্ষেত্রেও করা দরকার। তাহলেই দেখবে সবটা ঠিক হয়ে যাবে। পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকবে, একদম পজিটিভিটি, পজিটিভিটি, পজিটিভিটি থাকবে। ওকে, তো অবশ্যই তোমাদের পজিটিভ বিষয়গুলোকে ক্লেম করে নাও মহামান্য অ্যাঞ্জেলের কাছে, মহামান্য অ্যাঞ্জেলকে গ্র্যাটিটিউড জানাও। ওকে, এখনকার মতন রিডিং এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের রিডিং নিয়ে আবারও চলে আসবো। একটা লং বিরতিতে যাব, ঠিক আছে? আমার ছেলের আজকে টুর্নামেন্ট আছে, আবারও সেখানে যাব। আবার যখন গতকালকের মতনই আবার যেরকম টাইমে রিডিং দেওয়ার সেরকম টাইমে এখন রিডিংটা দেবো। জাস্ট এই 2-3 দিনই এরকম হবে। আবার নেক্সট 2-3 দিন পরেই আফটার 2 or 3 days after আবার সেম সিচুয়েশন যেরকম আগে দিতাম সেরকমই আবার দিতে থাকবো। আফটারনুন সেশনটা হয়তো আসবে না রিডিংটা, আবার হয়তো সন্ধেবেলায় আসবে, রাত্রেবেলায় রিডিং আসবে, ঠিক আছে বন্ধুরা? এখন ছেলেকে নিয়ে চলে যাব টুর্নামেন্ট খেলতে। ওকে, আমার ছেলে চেস টুর্নামেন্ট চলছে। চলো, তোমাদের জন্য অ্যাঞ্জেলের বার্তা দিয়ে দিলাম, তোমরা এই ওয়েতে চলো, পজিটিভিটিটাকে ক্লেম করে নাও, রিডিং দেখতে থাকো, অ্যাঞ্জেলকে গ্র্যাটিটিউড জানাও, ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের মনের সমস্ত উইশ পূর্ণ হয় যাতে। ওকে, টাটা।